আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছে আহসানু আমালা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে অল্প হায়াতের জিন্দেগি দান করেছি। বান্দা বান্দি শুনে নাও শুনে নাও, অল্প হায়াতের জিন্দেগিতে আমি আল্লাহ লিয়াবলুয়াকুম পরীক্ষা করতে চাই কারা ভালো আমল করে আর কারা খারাপ আমল করে।
দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া।
দুনিয়া থাকার জায়গা নয়। কথা জোরে বলেন ঠিক কি না? না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরা আইবা না। ও দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, প্রাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিছে। কথা বলেন ঠিক কি না? নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, প্রাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিছে। চোখ বুঝিলে একবার তুমি, হায়রে চোখ বুঝিলে একবার তুমি, আর তো ফিরা আইবা না। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। আল্লাহ তাআলা আপনার আমার হায়াত নির্ধারিত করে দিয়েছে। সূরা মুলকের দুই নম্বর আয়াত আল্লাহ স্পষ্টভাবে জানায় দিচ্ছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সকলে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকাল মাউতা, আল্লাযীর ফাইল হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এ দুনিয়ার বান্দা বান্দিরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে তোমার জন্য মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, তারপর হায়াত দিয়েছি। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন আকসারু আমালা দেয়নি, আল্লাহ তাআলা বলছে আহসানু আমালা। তার মানে আল্লাহ তাআলা ভালো ভালো আমলগুলি চাই, আল্লাহ তাআলা নির্ভেজাল আমলগুলি চাই, ভেজাল মুক্ত আমলগুলি চাই। ভেজাল যুক্ত আমল আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছে আহসানু আমালা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে অল্প হায়াতের জিন্দেগি দান করেছি। বান্দা বান্দি শুনে নাও শুনে নাও, অল্প হায়াতের জিন্দেগিতে আমি আল্লাহ লিয়াবলুয়াকুম পরীক্ষা করতে চাই কারা ভালো আমল করে আর কারা খারাপ আমল করে। আজকে দেখেন অসংখ্য মানুষ আশেপাশে জগন্নাথপুরে ছিল, কিন্তু আল্লাহ সবাইকে কবুল করে নাই। তাফসীর মাহফিলে সবাই বসার সৌভাগ্য অর্জন করতে পারে নাই। অথচ এই জায়গায় জান্নাতের বাগান কোরআনের আয়োজন না করে যদি জাহান্নামের অংশ গান বাজনার আয়োজন করা হতো, এর থেকে দ্বিগুণ মানুষের সমাগম হতো। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা সবাইকে ভালো আমল করার সুযোগ দান করি না। আমি আল্লাহ যাকে পছন্দ করি তার জান্নাতের জন্য কবুল করি, আমি আল্লাহ যারে পছন্দ করি না তার জান্নাতের জন্য কবুল করি না। তার মানে এই নয় আল্লাহ তাআলা পছন্দ করেছেন, আল্লাহ তাআলা আপনাদের পছন্দ করেননি তাই আপনারা বুঝতে পারেননি, ব্যাপারটা এমন না। আল্লাহ তাআলা বলছে, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা বিবেক নামক একটা বস্তু দান করেছি, এই বান্দা যাদের বিবেক নাই আমি আল্লাহ তাদের হিসাব নিকাশ নেব না। পাগলের হিসাব আছে? জোরে বলেন, পাগলের হিসাব আছে? কেন নাই? কারণ পাগলকে আল্লাহ বুঝার ক্ষমতা দেন, ঠিক না? আপনার এই আল্লাহ তাআলা সক্ষমতা দান করেছে, ভালো মন্দ দুইটা বাছ বিচার করার ক্ষমতা আপনারা দান করেছে, পাগলদের দেয় নাই। এজন্য পাগল যারা থাকবে এদের হিসাব নিকাশ হবে না, এরা বিনা হিসেবে আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। যারা পাগল থাকবে তাদেরকে আল্লাহ হিসাব নেবে না, একটাই কারণ, তা হচ্ছে তাদের বিবেক বুদ্ধি নাই, তারা ভালো কোনটা মন্দ কোনটা জাস্টিফাই করার ক্ষমতা তাদের আপনার আছে। এজন্য আল্লাহ তাআলা আপনার আমার হিসাব নিকাশ নেবে।